ব্যাঘ্র শাবক উদ্ধার ঘিরে চাঞ্চল্য শ্রীভূমিতে। একটি ব্যাঘ্র শাবক আটক করা নিয়ে বুধবার উৎসুক জনতার ভিড় জমে ওঠে সাদারাশী জিপির তিলাইয়া গ্রাম এবং গিরিশগঞ্জ বাজারে। বন বিভাগের কর্মকর্তা এটিকে লিওপার্ড ক্যাট অর্থাৎ বন বিড়াল বলে চিহ্নিত করেছেন। বুধবার ব্যাঘ্র শাবক আটকের ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য এবং উৎসুক জনতার ভিড় পরিলক্ষিত হয়েছে সাদারাশী জিপির তিলাইয়া গ্রামে এবং গিরিশগঞ্জ বাজারে। জানা গেছে, তিলাইয়া গ্রামের জনৈক ব্যক্তি ব্যাঘ্র শাবকের মতো দেখতে একসাথে তিনটি প্রাণীকে দেখতে পান। দুটি পালিয়ে গেলেও স্থানীয় জনতা একটিকে আটক করে সাথে সাথে বন বিভাগের সদর রেঞ্জ অফিসে যোগাযোগ করেন। তবে বন বিভাগের কর্মীরা সকাল থেকে খুব ব্যস্ত ছিলেন, তাই কেউ আসেনি। পরে সদর রেঞ্জার হায়দার হোসেনকে সেই প্রাণীটির ছবি পাঠানোর পর তিনি জানিয়েছেন যে এটি ব্যাঘ্র শাবক নয়, এটি একটি লিওপার্ড ক্যাট বলে তিনি জানিয়েছেন। এটিকে লিওপার্ড ক্যাট অর্থাৎ বন বিড়াল বলে চিহ্নিত করেছেন। এটি দেখতে অনেকটাই চিতা বাঘের মতো বলে জানানো হয়েছে। পরে সদর রেঞ্জারের কথা মতো সেই বাঘ আকৃতির সেই শাবকটিকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে।
দরিয়া আছে এটা।
বাঘ গেছে কোন বাঘে?
ওটা আছে রুইকি দেখ মোবাইল।
ওকে ধরতে না গিয়ে ধরিস, যা ধরিস। হ্যাঁ, ধরছত ধরছত নি?
তবে রাস্তা এগো রাখাত বেড়া
ও গর্দনা ধরিস। হ্যাঁ, দেখি আমি কি আনি। হ্যাঁ, ধরিস, গর্দনা লড়তে বেশ জোরসে মারিস না, দুঃখ পাইব। না না, দুঃখ পাইব, দুঃখ পাইব, ধরিস।
জেলা বাগর মুসলা বাগর
হ্যাঁ।
তো আইছে চালা যা জুম করিস না। হ্যাঁ, মাটি আছে। এই এই
নেই
ও ইয়াস, ও দেখো, ও ইয়াস, ও আই ও আই গেছে, ও দেখো।
না, আমি গোপালের মানুষ হয়েছি। বললাম তো
হাত দিও না, কেউ হাত দিও না। বনো আইছে রে, বনো। ও
বাঘ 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 বাঘ।
দেখা।
এ গাড়ি এখন দেখো না, গাড়ি দেখো।
ও মারবো মারি।
হে কেউ তো হাত দিয়ে হাত ধরাইয়া ওরা আর রাইজা জায়গা তো
জায়গা তো জায়গা তো ও ক্লিয়ার দেখা যার।
এগো সীতা নাই।
টাইগার বাঘ, টাইগার বাঘ।
না না, সীতা নাই, কইলো গিয়া নাম পাই না কিতা যে।
ওই
কুফি বাগনি ভালো
না না, বাঘ বাঘ অরিজিনাল বাঘ, মানে সীতা হইলে তো তাকে না লাল না দিল যায় তুই আরো কিতা করে দিব, মানে এগো লম্বা
এটা ফিবা দেখায় লাইট না।
এই আমারই বাঘ না, আমারই বাঘ।
সাইজের একটা হয়, লম্বা লম্বা সাইজের একটা থাকে।
ও আইছে, ও দেখো, ও আইছে।
অরিজিনাল বাঘ ঠিক আছে গুরজো।